প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Hat Bazar BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, আমি রাসেল বরাবরের মতো আজ আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পর। আমি চেষ্টা করবো এই হাট থেকে আপনাদের ভালো উন্নত মানের শাহিওয়াল এবং গির কিছু বকন গরু দেখানোর চেষ্টা করব। দর্শক, যারা আমার ভিডিওটি দেখবেন, যদি ভালো লাগে, যারা আমার ভিডিওটি দেখবেন, যাদের যদি ভালো লাগে তারা অবশ্যই লাইক করবেন, ভালো না লাগে ডিসলাইক করবেন। আমি এখানে যেই গরুটি দেখাচ্ছি এটা শাহিওয়ালের সাথে ইন্ডিয়ান কোনো একটা ব্রিড আছে এবং এই গরুটার জরায়ুর মুখ দেখে আমার কাছে মনে হচ্ছে এটা যদি হিটে আসে বীজ দিলে বাচ্চা ধরবে। দেখেন জরায়ুর মুখটা কতটা ঝুলানো। আর এটা দেখেন শাহিওয়াল কিভাবে বুঝলাম, নাভি আছে, গলা কম্বল আছে, কিন্তু মাথাটার মুখটা একটু লম্বা, আমি বুঝতেছি না এটা কি শাহিওয়াল না অন্য। ভাই আসসালামু আলাইকুম, এটা কি জাত? শাহিওয়াল।
সাইওয়াল
দাম কেমন চাইলেন এটা?
চাইতেছি 72।
72 না? কাস্টমার কেমন কি বলে? কাস্টমার কেমন দাম বলে?
60 বলে, 60 65।
আপনার টার্গেট
টার্গেট তো আরো কিছু যাবে।
62-63 যাবে এরকম। আর যাই হোক, গরুটি মান ভালোই আমার কাছে মনে হলো। এই দেখেন পাশাপাশি দুইটা গরু, দুইটা গরুর জরায়ুর মুখ দেখেন, মানে প্রস্রাবের রাস্তাটা দেখেন, যেটা ঝুলানো এটা ঝুলানো, তার মানে এটা বীজ দিলেই বাচ্চা ধরবে। এটা কোনো সাইন্টিফিক ব্যাখ্যা নেই, এটা আমি মানে অনেক পর্যবেক্ষণ করে দেখলাম, জানলাম যেটা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এটা দাম কেমন চাইলেন? 65। কাস্টমার কি বলে? কাস্টমার কি বলে? আপনি টার্গেট 60 পর্যন্ত? 60 পর্যন্ত জীবনও যাবে 60, 50 যাবে কিনা সন্দেহ আছে, 50ও যেতে পারে না। আচ্ছা যাই হোক, আমার ভয়েসটা একটু কম পেতে পারেন, কারণ অসম্ভব ধুলাবালির কারণে আমি মাস্ক পরেছি, সেজন্য হয়তোবা আমার সাউন্ডটা একটু কম পাওয়া যেতে পারে। চেষ্টা করতেছি তারপরে যতটুকু সম্ভব একটু লাউডলি বলার। একটু পিছিয়ে দেন গরুটা, একটু পিছিয়ে দেন তো ভাই। খুব ভালো মানের একটি শাহিওয়াল এটা। এই দুইটা গরুর বীজ দিলে বাচ্চা ধরবে, মানে পিঠে আসলে বীজ দিলে বাচ্চা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই জোড়া দাম কেমন চাইলেন?
1,60,000।
হ্যাঁ 100।
60 60।
কাস্টমার কেমন বলে?
হ্যাঁ
কাস্টমার কেমন দাম বলে?
বলে যে যেমন পারে তেমন 150 ভাঙবা কয়।
150 ভাঙতে বলে না?
হ্যাঁ,
আপনার টার্গেট
150 ওভার হলে দেবো।
150 পার হলে দিবেন। দুটা গরু একটু দেখেন, দুটা গরুর কোয়ালিটি একই, সাইজও একই। এখানে আরেকটা গরু দেখলাম।